কিদের বাড়ি লম্বু, কত শাক সব গাছের। দাদু, দাদা দাদা থেরাপিতে বসে গেছে। করো করো করো, এই যে ড্রয়িং এ বসে গেছে।
পায়রা তেলি মাছ শ্রিয়াংশ বুবাই সবার প্রিয়।
সকালে বেরোলাম শ্রিয়াংশকে নিয়ে, আটটা বেজে গেছে প্রায়। শ্রিয়াংশকে বলছি দেখেছ রোল খেতে খেতে আসছে, রাস্তা দিয়ে রোল খাওয়া। শুভ সকাল, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। একটা নতুন দিন, নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। এখন সকাল সকাল উঠে গেছি আমি, যদিও শ্রিয়াংশ এখনো উঠিনি, চুমকি উঠে গেছে। আর আমি একটু তাড়াতাড়ি উঠেছি, তার কারণ হচ্ছে এসআইআর এর ফর্মটা ফিল আপ করেছি, কিন্তু জমা দেবো জমা দেবো করে জমা দেওয়া হচ্ছে না। তো যাই হোক, আজকে জমা দেবো। তার চুমকির বাবা মায়েরটা এখনও সিগনেচারটা করানো হয়নি, সেই জন্য যাব এখন চুমকিদের বাড়িতে। চুমকিদের বাড়িতে গিয়ে চুমকির বাবা আর মায়ের সিগনেচারটা করিয়ে নিয়ে ওদের যে বিএলও আছে তার কাছে জমা করব। আর সে আজকে আসবে নিতে। আর আমার যে বিএলও রয়েছে, আমাদের আলাদা বিএলও, আমার যে বিএলও রয়েছে তার কাছে আমি আজকে জমা করব। তা করব করব করে গাফিলতি হয়ে যাচ্ছে। অনেক দিন আগে থেকেই ফর্ম ফিল আপ করে রেখেছি, কিন্তু জমা করা হচ্ছে না। বিএলও সময় পাচ্ছে না, বারবার ফোন করছি। তো যাই হোক, আর দেরি করব না, আজকের ভাবছি যে কাজটা কমপ্লিট করব। তা সেই জন্যই আজকের এখন একটু সকাল সকাল বেরোচ্ছি, চুমকিদের বাড়িতে যাব, ওর বাবা মায়ের সিগনেচারটা নেবো। বাজার আজকের করবো না, কারণ আজকের বাজার নেই। তো যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন। চুমকিদের বাড়ি হচ্ছে, উঠেছে বাবারা অনেকক্ষণ আগেই ওঠে। আপনি উঠেছেন? নেন ব্যাগটা নেন, ধরে নেন ভালো করে।
আর তুমি একটা ব্যাগ নিয়ে যাবে ওখানে। ওই একটু কচু আছে দিয়ে দিই, আমি তো কচু বেশি খেতে পারছি না।
লম্বু, কত শাক সব গাছের?
কি হ্যাঁ, কাউকে কন নে তুই দেবো
বাবা, না না
কাউ আমার মেজো বৌদি নেয় কি দেখ।
না নেবে না, না তো বললো।
হ্যাঁ বললো, দাঁত বললো না।
কই নেবেন কিছু? নেবেন তো ভালো তো। এই তো গাছের, বাহ।
হ্যাঁ আমার অবস্থা খারাপ না, অবস্থা খারাপ মালিক।
চুমকিদের বাড়ি থেকে ঘুরে চলে আসলাম। সকালবেলা গেছিলাম, কাজ মিটিয়ে চলে আসলাম বাবাকে নিয়ে। আসুন, এই যে বাবা এসছে, কাজ আছে। হ্যাঁ আসেন, হ্যাঁ দরজা খুলে ভেজিয়ে রেখে দেন, দেখি কাজগুলো মিটাতে পারি কিনা। আসেন, বসেন।
বাবা
এ দাদু, দাদা, দাদা আউড়ো, গুড মর্নিং। নমস্কার করে দাও, নমস্কার করে দাও। হ্যাঁ পায়ে হাত দিয়ে, পায়ে হাত দিয়ে, নমো নমো, পায়ে হাত দিয়ে, পায়ে পায়ে।
পায়ে হাত দিয়ে নম, পায়ে হাত দিয়ে, ওটা ওটা না, পায়ে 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 হাত দাও, পায়ে হাত দিয়ে কিরম নম করো।
হ্যাঁ হ্যাঁ, এই তো, ভেরি গুড। এই যে সকাল থেকে উঠে চুমকিদের বাড়ি গেলাম, চুমকিদের বাড়ি গিয়ে কাজ মিটিয়ে চুমকির বাবাকে নিয়ে আসলাম। বাড়িতে কিছু কাজ ছিল সেগুলো সারলাম, সেরে দোকানের কিছু কাজ ছিল সেটা সারলাম, সেরে এখন এই চা খেতে বসেছি। এই যে বাটার দিয়ে রুটি, হাত রুটি গরম গরম, তার সঙ্গে বাটার দিয়ে দিয়েছে আর চা। শ্রিয়াংশও খাচ্ছে, শ্রিয়াংশ যে বাইরে ভিতরে গিয়ে ঘুরছে, ঘুরছে আর খাচ্ছে, টিভি দেখছে। আর আমি খাচ্ছি। এই যে এবারে খেয়ে দিয়ে উঠে চুমকিকে নিয়ে স্কুলে বেরোবো। স্কুল থেকে ফিরে, ও স্কুল থেকে ফিরবার পথে আবার ওই এসআইআর এর ফর্ম জমা করতে যাবো, আমার যেখানে বিএলও বসছে সেখানে জমা করে তারপরে বাড়ি ফিরবো। তো যাই হোক, কাজগুলো সারি। এসছে শ্রিয়াংশ, গুড মর্নিং করে দে সবাইকে। তো গুড মর্নিং করিস নি? হ্যাঁ নমস্কার। আর চা খাই। আমি তো খুলিস না, তুই তো রুটি খেলি এতটা। আবার বিস্কুট খুলেছে, আবার বিস্কুট। কিকে স্কুলে দিয়ে বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে দোকানের প্রচন্ড চাপ ছিল, দোকানের কাজগুলো সব সারলাম। এখনো কিছু কাজ বাকি আছে, সেগুলো করব। তার মধ্যে আমার শ্রিয়াংশকে নিয়ে বসতে হবে। যাই হোক, কাজগুলো সারি, তারপর শ্রিয়াংশকে নিয়ে বসছি। থেরাপিতে বসে গেছে। হুম, করো করো করো। এই যে ড্রয়িংয়ে বসে গেছে। করো বাবা, হ্যাঁ করো, ভেরি গুড। ড্রয়িং করতে বসে গেছে শ্রিয়াংশ। তারপর আরো অন্যান্য থেরাপি আছে, সেগুলো করবে। আমি তার সঙ্গে দোকানের কাজ সারলাম, এবারে বাড়ির কাজ আরম্ভ করবো। যাই হোক, আমার এসআইআর এর ফর্মটা এখনো জমা দিতে পারিনি, দেবো দেখি।
Very good. আজকে শ্রেয়াংশ কি সুন্দর করেছে। এই যে কই, এই যে শ্রেয়াংশ করেছে খুব সুন্দর। এই যে ঘর, ঘর বানিয়েছে আজকে শ্রেয়াংশ, তাই তো শ্রেয়াংশ? এটা কি বাড়ি? কই দাও, দেখিয়ে দাও সবাইকে, দেখিয়ে দাও, দেখিয়ে দাও, ধরো ধরো খাতা ধরো, খাতাটা ধরো, হ্যাঁ ধরো, হাত দিয়ে ধরো, দু হাত দিয়ে ধরো, এই যে দেখিয়ে দাও সবাইকে, দেখিয়ে দাও, হ্যাঁ দেখাও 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 দেখাও, হ্যাঁ ওই দিকে না, এই তো এই দিকটা, এই দিকটা দেখাবে, হ্যাঁ দেখাও, এদিকে দেখাও, দেখাও, ওই দিকটা, ওই দিকটা, এই দিকটা, এই যে, এই যে এই দিকটা দেখাবে তো, তুমি তো এইটা করেছো। এই যে শ্রেয়াংশ এই ঘরটা করেছে আজকে, ভেরি গুড, গুড বয়। তো এখন পৌনে চারটে বাজে, চুমকি ঘরে আসলো, আর আমরা তো স্নান টান করে নিয়েছি, হয়ে গেছে লাঞ্চে রেডি হয়ে গেছে। চলো শ্রেয়ান, এই যে শ্রেয়াংশ বসো বসো, জল খাও জল খাও, বসো। আর শ্রেয়াংশ আজকে আমাকে দিয়ে ধনে পাতা পাঠিয়েছে, এই যে ধনে পাতা, ধনে পাতা বাটা দিয়ে খাওয়াবে। নাও শ্রেয়াংশ বসে পড়ো। হ্যাঁ
শ্রেয়াংশ আবার আজকে ধনে পাতা চাটনি করে দিতে হয়েছে, কালকে খুব ভালো খেয়েছে, ধনে পাতা নিয়ে ঘুরছে সকাল থেকে। আর এই যে আজকে গাটি কচু দিয়ে ইয়ে কী মাছ যেন পায়রাতলি, ভুলে গেছি।
পায়রা
আর এদিকে ডাল মূলা মূলো দিয়ে পায়রাতলি মাছ, শ্রেয়াংশ বুবাই সবার প্রিয়, কি দিয়ে খায়।
ঘড়িতে প্রায় পৌনে আটটা বেজে গেছে, একটু দেরি হয়ে গেল, একটু কাজ করছিলাম, আর শ্রেয়াংশ একটু সহযোগিতা করছিল না, শ্রেয়াংশ জেদ করছিল, যার জন্য একটু দেরি হয়ে গেল। যাই হোক, এখন শ্রেয়াংশকে নিয়ে একটু বাইরে যাচ্ছি, সামনে থেকে একটু হেঁটে ঘুরিয়ে নিয়ে চলে আসবো। হ্যাঁ বাবা, সামনে থেকে ঘুরে চলে আসবো। হ্যাঁ বাবা, হ্যাঁ আজকে দেরি হয়ে গেছে, বেশি দূর যাবো না। হ্যাঁ চল। রাত্রেবেলা বেরোলাম শ্রেয়াংশকে নিয়ে, আটটা বেজে গেছে প্রায়। শ্রেয়াংশকে বলছি তাড়াতাড়ি চল, এদিকে সব বন্ধ। শুক্রবার আমাদের এখানে ড্রাই ডে, মানে সপ্তাহে একদিন করে আমাদের এখানে বাজার বন্ধ থাকে। তা আজকে সেই বাজার বন্ধ। শ্রেয়াংশকে বলছি ওই দু একটা ওষুধের দোকান, দু একটা খাবারের দোকান খোলা থাকলেও থাকতে পারে, তাছাড়া সবই বন্ধ। দু একটা দোকান খোলা আছে। শ্রেয়াংশ চাউমিন খাবে, রোল খাবি? রোল ঠিক আছে। শ্রেয়াংশ দাঁড়িয়ে আছে, রোল খাবে। কিনেছে আর সিঙ্গাড়া খেয়েছে একটা, সিঙ্গাড়া খেতে খেতে যাচ্ছে, রোল খেতে খেতে আসছে, রাস্তা দিয়ে রোল খাওয়া আরম্ভ করেছে। গির্জাঘরের সামনে চলে এসছে শ্রেয়াংশ।
এই যে গির্জা ঘরের রং হচ্ছে, বড়দিন এসে গেল কাছে। এই গ্রোটোটার সামনে যে পাহাড়, এটা রং হচ্ছে, দেখছেন পরিষ্কার হয়েছে, সুন্দর রং করেছে। ভিতরটাও রং হয়ে গেছে, যাক খুব সুন্দর লাগছে দেখতে। এই যে বাহ। আচ্ছা, এবারে আমরা যাব বাড়ির দিকে। আর ধীরে ধীরে বড়দিন এগিয়ে আসছে, বড়দিন আগত, যার জন্য চারিদিকটা গির্জাঘরের চারিদিকটা সেজে উঠেছে। ছোটবেলা থেকে এই গির্জাঘরের রং করা থেকে আরম্ভ করে সাজিয়ে তোলা থেকে আরম্ভ করে দেখলেই একটা বড়দিন বড়দিন ফিল হতো। আর ওই জন্যই দেখুন বড়দিন চারিদিকটা কি সুন্দর রং হয়েছে, এই যে কি সুন্দর রং হয়েছে, গোটোটায় রং হয়ে গেছে, চারিদিকটা রং হচ্ছে, বেশ ভালোই ফিল হচ্ছে যে বড়দিন এসে গেল। গুটি গুটি পায়ে শীতের সেই বড়দিন এসে গেল। আর আস্তে আস্তে আপনাদেরও দেখাবো আমাদের গির্জাঘর সেজে উঠবে, বড়দিনের রাত এসে যাবে। এটা চলে এসছি। হ্যাঁ, পা ধুয়ে নাও, চলো পা ধুয়ে নাও, দাও আমাকে, দাঁড়াও দাঁড়াও একটু প্যান্ট তোলো, প্যান্ট তোলো। আমাদের রাত্রে ডিনার রেডি হয়ে গেছে, শ্রেয়াংশ ডাকতে এসেছিল। আহ, ডিনারে কি আছে শ্রেয়াংশ? এই তো পনির তরকারি আছে, আলু কুমড়ো ভাজা। বাহ, তুমি শুরু করো। ডিনারে বসার আগে ব্লগটাকে শেষ করব। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের দিনের মতন ব্লগটাকে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।